আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমরা আছি কুষ্টিয়া জেলার আন্তর্জাতিক একটা গ্রাম মালিহাট ইউনিয়নের, এটা মালিহাতি গ্রাম। আমরা এক মাঠের ভিতরে আছে, এক চাচা এখানে আছে, চাচার সাথে কিছু কথা বলবো, কৃষি বিষয়ক পরামর্শ নেবো। চাচা বাগুন ক্ষেত, বাগুন চাষ করেছে, কি জাতের বাগুন, কেরাম ফলন হয় এবং চাচা সার বিষ কেরাম দিচ্ছে, বছরে কেরাম আয় হয়, মাসে কেরাম আয় হয়, কত খরচ হয়, এগুলো চাচার কাছ থেকে শুনবো বিস্তারিত, আপনারা দেখেন। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
চাচা, আপনি কতটুক বর্তমান বাগুন চাষ করেছেন?
এটা আমার 10 কাঠা, তাতে 15 শতাংশ, 32, 16 শতাংশ।
আচ্ছা, কি বেগুন এটা, কি জাতের বেগুন?
এইটা হলো আশা জাতের।
এখন বর্তমান বাগুন চাষ করে আপনি কত লাভবান হয়েছেন?
লাভবান বলতে এটা আমরা যে সপ্তাহে দুদিন বাগান তুলি, দুদিন বাগানে এলো আপনার মনে 5 মন করে আসে, সপ্তাহে 10 মন আসে।
জি,
এখন বাজার দাম ভালো, দাম ভালো, তাহলে 20,000 টাকা সপ্তাহে আসে, সপ্তাহে আসে।
মানে 20,000 টাকা সপ্তাহে। তাতে আপনি কত সপ্তাহে বাগুনটা তুলতে পারবেন আইডিয়া?
আমার এটা ধরেন 3 মাস থেকে 4 মাস পানি আসি যায়, তো পানি না আসলে মেলা 1 বছর ব্যবহার করা যায়।
তাহলে আল্লাহর রহমতে তো 1-1 লাখ টাকা বাগুনে ইনকাম করা যায়।
হ্যাঁ হ্যাঁ, 1 লাখ টাকা এখন ব্যাপারই না, 10 কাঠা করে এখন আসে
আলহামদুলিল্লাহ, চাচা 10 কাঠা ভুঁই বাগুন চাষ করেছে, ভালো জাতের বেগুন। চাচাই 10 কাঠা ভুঁই বেগুন চাষ করে মাসে 3 মাসে 1 লাখ টাকা, 1 লাখ টাকার বেশি হয় আশা করা যায়।
বেশি হয়। হ্যাঁ, 50 টাকা।
চাচা এখন বর্তমান আপনার কি বীজ দিচ্ছেন?
এখন দিচ্ছিল টাইকন, তারপর আপনার ললাট, 4 রকমের বীজ দেওয়া আছে, 4-5 রকম।
জি, এই বেগুন কি প্রতিদিনই বীজ দিতে হয় না কিছুদিন পর?
একদিন পর পর দিলে প্রত্যেক দিনই ভালো হয়, তারপরে একদিন পর পর দিলে একটু পোকা লাগে বেশি, তো তাপমাত্রা বেশি।
তাহলে তো খরচ খরচাও ভালো হয়। আর
হ্যাঁ, খরচ খরচা দেখা যাচ্ছে 500 টাকা করে, 600 টাকা করে দিন বিষ খরচ হয়। তাতে সপ্তাহে যে 4 দিন বিষ দেওয়া যায়, 4 6 2400 টাকা, আর 1500 টাকা সার যায়, প্রায় 4000, 4500, 5000 টাকা। তাতে 10,000 টাকা বা 12-13 হাজার টাকা প্রত্যেক সপ্তাহে আয় আসে, লাভজনক।
জি, লাভজনক। যাক ভালো, চাচা এখানে 10 কাঠা হয়ে বাগুন চাষ করেছে এবং চাচা মাস তিনেকে এই বাগুনে 1 লাখ 1.5 লাখ টাকা চাচা লাভ করে এবং খরচ খরচাও আছে। চাচা নিজে খাটছে, চাচা খুব ভালো মানুষ।
হ্যাঁ,
এই আপনি কি এইটুকুই বাগুন না আর চাষবাস করেছেন?
এইটুকুই।
আর আর
আবার ধরছি যা তামুক লাগাচ্ছিলাম 4 বিঘা,
আচ্ছা, তামুকে কেরাম ইনকাম করেছেন 4 বিঘে?
3.75 বিঘা ভাই প্রায় 4 লক্ষের উপরে আসছে, 10-15 হাজার।
যাক, চাচা 4 বিঘে হয়ে তামুক লাগাইছে, 3.75 বিঘে প্রায় 5 লাখ টাকা, 4.5 লাখ টাকা চাচা তামুক হয়েছে। আল্লাহর রহমতে তো ভালো ইনকাম হয়েছে।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে কৃষি মানে আপনি সবই মানে জমিতে কৃষি কাজ করেন, কৃষি লাগান, বাগুন, ঝাল, তামাক, এমনিতেই বাংলাদেশ কৃষি থেকে কিছু সাহায্য টাহায্য মানে আসি কিছু বলে টলে না, মানে এমনিতে টাকা পয়সা দিয়ে না, আসি বলে এই বীজ দেন ও বীজ দেন, এগুলো আসি বলে।
আমি না না। হ্যাঁ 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 হ্যাঁ, যে কোম্পানি আছে ওরা আসে, কোম্পানিরা প্রায় সপ্তাহে দুদিন তিন দিন তো আসবেই। এক এক কোম্পানি এক একজন আসে বলে এই কোম্পানির বীজ দাও, আর একজন বলে আর এক কোম্পানির বীজ দাও।
হুম।
দেন ঘটনা হচ্ছে যে যেটা ভালো বীজ সেটাই কাজে লাগে, তাছাড়া আজে বাজে বীজ দিতে কাজে লাগে না, খুব পরিশ্রম হয়।
আচ্ছা, চাচার বাসা বর্তমান কোন জায়গায়?
আমার এই বালিহাট মারফত পাড়া, যে নেতা আমার কৃষক নেতা ছিল পাড়ায়।
জি, এই কৃষক নেতা মালিহাট কৃষক নেতা মারফত আলী আমাদের কুষ্টিয়া জেলার একটা কৃতিগত সন্তান ছিল, তার এলাকায় বাড়ি এবং তার বাড়ির কাছেই বাড়ি, তার পাশেই বাড়ি।
জি জি জি, পাশেই।
আলহামদুলিল্লাহ, চাচার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
আর একটা জিনিস ছিল আমার এই এই বাগুনের মধ্যে আমি রসুন আর পেঁয়াজ লাগাচ্ছিলাম, তাতে আমার পুরো বছরের খরচ খাওয়ার হয়ে যাবে।
জি জি, আলহামদুলিল্লাহ, চাচা এই 10 কাঠা ভুঁই বাগানের ভিতরে রসুন আর পেঁয়াজ লাগাইছিল, তাতে সারা বছরের খাওয়া।
হ্যাঁ,
তাহলে আমরা যদি হিসাব করে এভাবে চলি।
আমাদের মতন যদি আমার মতন যদি পুরা প্রায় লোক যদি এরকম আবাদ করে, পেঁয়াজ রসুন কেনা লাগবে না এবং আবাদও ভালো হবে।
জি জি, আলহামদুলিল্লাহ, চাচার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আলহামদুলিল্লাহ, চাচা ভালো থাকবেন, ধন্যবাদ। আমাদের এই ভিডিও নতুন ভিডিও আপনাদের মাঝে প্রায় এক একটা করে আমরা ভিডিও দিতে থাকবো। আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।